ধনী হওয়ার তাবিজ। কিসের তাবিজ? ধনী হওয়ার তাবিজ। আমি মনে করছি তাবিজ করলে তো সবাই কইব হুজুর যা লাগে তা দিয়া নিমু, কিন্তু আপনারা কিছুই করলেন না। শ্রীমঙ্গলবাসী তো, লন্ডনবাসী। সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি অভাবী মানুষ, আমার অভাব দূর হয় না। রাসূল বললেন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, এটা তুমি বেশি বেশি পড়বা। ছোট্ট একটা তাবিজ রাসূল তাকে দিয়ে দিলেন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, এটা বেশি বেশি পড়বা। সাহাবী তো বুঝে গেলেন নবীজি তাবিজ দিয়েছেন, অব্যর্থ তাবিজ, এটা গুল্লি মিস হবে, এটা মিস হবে না। সাহাবী ঘরে গেলেন, নিজেও বললেন, নিজেও পড়লেন, বিবিকেও বললেন, বিবি আজ থেকে আমিও পড়ি, তুমিও পড়ো। সুবহানাল্লাহ, সুবহান।